ইসরায়েল মুর্দাবাদ, ইসরায়েল মুর্দাবাদ। Free, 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 from the river to the sea, from the river to the sea. Free, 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 free,
Free, free, free, free, from the river to the sea, from the river to the sea. Free, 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 from the river to the sea. Palestine will be free. From the river to the sea. Free, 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 from the river to the sea.
ভালো করে আজকে সাইকেল রাইড আমরা রেখেছিলাম ফিলিস্তিনদের জনতার পাশে দাঁড়াতে। আমরা তাদের জন্য, তাদের যে লড়াই, তাদের যে সংগ্রাম, তাদের সংহতির সাথে জানিয়ে আমরা এই প্রোগ্রামটি করছি। আমরা ফিলিস্তিনি জনগণের সাথে আছি, কারণ আপনারা জানেন জুলাই অভ্যুত্থানে ফিলিস্তিনিদের যে যুদ্ধ, তাদের যে লড়াই আমাদেরকে সাহস জুগিয়েছিল, প্রেরণা জুগিয়েছিল। আমরা আগামী দিনেও ফিলিস্তিনিদের সাথে আছি। ফিলিস্তিনের যে লড়াই, সেই লড়াইকে আমরা স্বাগত জানাই। আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের পাশে আছি এবং আগামী দিনেও পাশে থাকবো।